আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আমাদের MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আপনি কি ডায়াবেটিসের জন্য এমন একটি ওষুধ খুঁজছেন যা সপ্তাহে মাত্র একবার খেলেই নিয়ন্ত্রণে রাখবে আপনার রক্তে শর্করার মাত্রা? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি আলোচনা করব ওমারি বা Omarigliptin INN 25 mg ওষুধ নিয়ে। এটি কি, কিভাবে কাজ করে, কাদের জন্য, সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সাবধানতা সব কিছু বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। চলুন জেনে নেই ওষুধের পরিচিতি। ওষুধের নাম ওমারি, উপাদান বা গ্রুপ নেম Omarigliptin INN 25 mg, প্রস্তুতকারক প্রতিষ্ঠান the ACME laboratories limited. প্রতি স্ট্রিপে 4টি ট্যাবলেট, DPP-4 inhibitor ক্লাসের অ্যান্টিডায়াবেটিক ওষুধ। এবার চলুন জেনে নেই ওমারি কিভাবে কাজ করে সে সম্পর্কে। ওমারিগ্লিপটিন হলো একটি DPP-4 inhibitor, অর্থাৎ এটি ডাইপেপটিডাইল পেপটিডাস 4 এনজাইমকে দমন করে। এটি ইনক্রেটিন হরমোনের কার্যকারিতা বাড়ায়, যার ফলে ইনসুলিন নিঃসরণ বাড়ে ও গ্লুকাগন নিঃসরণ কমে। এর ফলে খাবার খাওয়ার পরে রক্তে গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। এটি একটি লং অ্যাক্টিং ওষুধ, অর্থাৎ 7 দিন পর্যন্ত এর কার্যকারিতা থাকে। এবার চলুন জেনে নেই ব্যবহার বা নির্দেশনা সম্পর্কে। Type 2 diabetes mellitus রোগীদের জন্য যারা ডায়েট ও ব্যায়াম অনুসরণ করেও রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণে আনতে পারছেন না, অন্যান্য ওষুধ যেমন মেটফরমিন, সুলফোনাইল ইউরিয়া ইত্যাদির সাথে একত্রে ব্যবহার করা যায়। এবার চলুন জেনে নেই ডোজ ও সেবনের নিয়ম সম্পর্কে। সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সপ্তাহে একবার মাত্র 25 মিলিগ্রাম ডোজ যথেষ্ট। খাবারের আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায়, তবে নির্দিষ্ট দিনে একটি সময় ধরে খাওয়া ভালো, যেমন প্রতি শনিবার সকালে। বিশেষ পরিস্থিতি, কিডনি রোগীদের জন্য ডোজ অ্যাডজাস্ট করতে হতে পারে, GFR অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হয়। এবার চলুন জেনে নেই সতর্কতা ও সাবধানতা সম্পর্কে। গর্ভবতী বা স্তন্যদায়ী নারীদের ক্ষেত্রে নিরাপত্তা নিরীক্ষিত নয়। শিশুদের জন্য প্রমাণিত নিরাপত্তা নেই। কিডনি ও যকৃতের সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া অনুচিত। হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি বাড়ে যদি অন্যান্য ওষুধের সঙ্গে একত্রে খাওয়া হয়। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট সম্পর্কে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ঘোরা, গ্যাস্ট্রিক, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা। গুরুতর pancreatitis, allergy, bowel obstruction, inflammation.
যদি কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দেয়, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ড্রাগ ইন্টারাকশন বা অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া। সতর্কতা সহকারে ব্যবহার করতে হবে যে সকল ওষুধের সাথে: insulin, glimepiride, oral contraceptive, statin. সংরক্ষণ মেয়াদ 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে শুষ্ক স্থানে রাখতে হবে, ফ্রিজে রাখা যাবে না। মেয়াদ উত্তীর্ণ হলে ওষুধ সেবন নিষেধ। এবার চলুন জেনে নেই ওমারির কিছু সুবিধা সম্পর্কে। সপ্তাহে মাত্র একবার খেতে হয়, ইনসুলিন নিঃসরণে সহায়তা করে, রক্তে শর্করার মাত্রা ভালোভাবে নিয়ন্ত্রণে রাখে, ওজন বৃদ্ধির সম্ভাবনা কম, হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি তুলনামূলক কম। ওমারির কিছু অসুবিধা: সকলের জন্য উপযুক্ত নয়, দাম তুলনামূলক বেশি হতে পারে, শিশু ও গর্ভবতীদের জন্য নিরাপদ নয়, দীর্ঘমেয়াদে ব্যবহার হলে নিয়মিত পর্যবেক্ষণ দরকার। এবার চলুন জেনে নেই আপনার জন্য উপযোগী কিনা সেই সম্পর্কে। যদি আপনি টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হন এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের সমস্যা থাকে, ওমারি হতে পারে কার্যকর সমাধান। তবে এটি শুরুর আগে অবশ্যই এন্ডোক্রাইনোলজিস্ট বা মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। কিছু প্রশ্ন ও উত্তর। প্রশ্ন 1, ওমারি কি ইনসুলিনের বিকল্প? উত্তর না, এটি ইনসুলিন নয়, তবে ইনসুলিন নিঃসরণে সাহায্য করে। প্রশ্ন 2, এটি কতদিন খেতে হয়? উত্তর, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, কিন্তু সাধারণত দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য। প্রশ্ন 3, ডায়েট ও ব্যায়াম ছাড়াও কাজ করে কি? উত্তর, ওমারি একা যথেষ্ট নয়, ডায়েট, ব্যায়াম এবং জীবনধারার পরিবর্তন অপরিহার্য। ওমারি বা ওমারিগ্লিপটিন ওষুধ নিয়ে আমার আজকের আলোচনা এখানেই শেষ। আপনার যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণের সমস্যা থাকে, তবে চিকিৎসকের পরামর্শে এই ওষুধের কথা ভাবতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো ওষুধ বা স্বাস্থ্য বিষয়ক তথ্য নিয়ে। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।